পালকি, অতীতের গর্বিত বাহন। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটি একটু ফাঁক করে। রবীন্দ্রনাথ ঠাকুরের শিশুর কল্পনায় ভেসে আসে এক দৃশ্য। মা যাচ্ছেন পালকিতে, সন্তান ঘোড়ায় চড়ে পাহারা দিচ্ছে। এই কল্পনা শুধু শিশুর নয়, একসময়ের বাস্তব জীবনও ছিল এমনই। আজ বন্ধুরা, চলুন আমরা ঘুরে আসি সময়ের সেই অধ্যায়, যেখানে পালকি ছিল রাজকীয় বাহন, রোগীর সহায়, নববধূর আশ্রয়, আবার সম্ভ্রান্ততার প্রতীক। যাত্রাপথে পালকির গুরুত্ব। একটা সময় ছিল যখন রাস্তাঘাটে যানবাহনের উন্নতি ছিল না। গ্রামাঞ্চলে কাদা, পাক, জল কিংবা সরু আইল ছাড়া চলার পথ ছিল না। সেই সময় নৌকা, হাতি, ঘোড়া, গাড়ি, মহিষের গাড়ির পাশাপাশি যে বাহনটি ছিল সবচেয়ে নির্ভরযোগ্য এবং আরামদায়ক, তা হল পালকি। পালকি কিভাবে চলত? পালকি চলত মূলত দুইজন বা চারজন বাহকের কাঁধে ভর করে। এই বাহকদের বলা হতো বেহারা। তারা সাধারণত খুব শক্তিশালী, অভিজ্ঞ ও নির্ভরযোগ্য হতো। তারা পালকি বহন করত নদীর পার, ক্ষেতের আইল, জঙ্গল বা দুর্গম পথ ধরে, যেখানে কোনো রথ বা গাড়ি যেতে পারত না। কী কাজে ব্যবহার হতো পালকি? বিয়ের সময় নববধূকে আনার জন্য, সম্ভ্রান্ত পরিবারের মহিলা বা বয়স্কদের চলাচলে, অসুস্থ মানুষকে চিকিৎসার জন্য দূরে নেওয়ার কাজে। রাজপরিবারে ও জমিদারদের জন্য ছিল আলাদা সাজানো পালকি। সাহেবদের বা ইংরেজ অফিসারদের চলাচলে ব্যবহার হতো লাক্সারি পালকি। পালকির প্রকারভেদ। পালকি একাধিক রকমের হতো। কিছু উল্লেখযোগ্য প্রকার: চৌকিদার পালকি, সাধারণ চলাফেরার জন্য। ডুলি পালকি, রোগী পরিবহনের জন্য। শাহী পালকি, রাজকীয় বা সম্ভ্রান্তদের জন্য। বিবাহ পালকি, নববধূ পরিবহনে ব্যবহৃত, অনেক সময় সোনি রঙে সজ্জিত হতো। সাহেবী পালকি, ইউরোপীয়দের জন্য বিশেষ নকশার। পালকি ও সংস্কৃতি। বাংলাদেশ ও ভারতের বহু লোকগাথায়, গান কবিতায় পালকির উল্লেখ আছে। গ্রামের পথে বেহারার গলা মিলিয়ে পালকি টানার গান আজও লোকমুখে শোনা যায়। রবীন্দ্রনাথ ঠাকুরও তার বীরপুরুষ কবিতায় পালকিকে তুলে ধরেছেন মাতৃভক্তি ও কল্পনার বাহনী। পালকি আজ কোথায়? আজ যান্ত্রিক যানবাহনের ভিড়ে পালকি হারিয়ে গেছে। তবে ঐতিহ্যবাহী বিয়ে, নাটক, মিউজিয়াম বা লোকজ উৎসবে পালকি এখনও আমাদের স্মৃতিতে জীবন্ত। পালকি কেবল বাহন নয়, এ এক সংস্কৃতি, ইতিহাস ও আবেগের প্রতীক। শেষ কথা, পালকির ইতিহাস শুধু চলাচলের বাহন হিসেবেই নয়, তা আমাদের জীবনযাত্রার, সংস্কৃতির, সম্মানের প্রতিচ্ছবি। আজকের প্রজন্মের কাছে পালকি এক প্রাচীন স্মৃতি হলেও সেটি একসময় ছিল অমূল্য অহংকার। চাইলে এই লেখাটির ওপর ভিত্তি করে তুমি ভিডিও বানাতে পারো বা রিল তৈরি করে দর্শকদের দেখাতে পারো, পালকি চলত কখন, কোথায়, কিভাবে। আরও বিস্তারিত দরকার হলে কমেন্ট করে জানিও ভাই, আমি পাশে আছি।